ফিলিস্তিনের সংগঠন হামাস চারজন ইসরায়েলি জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। এর আগে ইসরায়েল ৬০০ ফিলিস্তিনি বন্দিকে মুক্তি দিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে রেড ক্রসের মাধ্যমে এই মরদেহগুলো হস্তান্তর করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তারা চারজন জিম্মির মরদেহ কফিন পেয়েছে এবং আনুষ্ঠানিকভাবে শনাক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। এর আগে, গত শনিবার হামাস ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় এবং চার জিম্মির মৃতদেহ হস্তান্তর করে। বিনিময়ে ইসরায়েল ৬২০ ফিলিস্তিনি বন্দির মুক্তি দেওয়ার কথা ছিল। তবে হামাস জিম্মিদের সঙ্গে 'অসম্মানজনক আচরণ' করার অভিযোগ তুলে ইসরায়েল বন্দিদের মুক্তি স্থগিত করে। এই বন্দি বিনিময় এবং মরদেহ হস্তান্তর গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সম্পন্ন হয়েছে। ইসরায়েলের মন্ত্রিসভা এই চুক্তি অনুমোদন করেছে, যা দীর্ঘ ১৫ মাসের রক্তক্ষয়ের পর কার্যকর হতে যাচ্ছে।